দোস্ত, বিদেশি রাসেলের বউরে পড়ায় কি মালমূল কিছু লইছ?
ধরতে ধর, মাল আসতেছে আর কয়েকটা দিন। মিলি,
কি ব্যাপার দুর্জয়, তুমি ফোন না করে সরাসরি বাসায়? প্লিজ, আমার শাশুড়ি বাসায়। তুমি যাও এখন।
আমার আমার ফোনে টাকা নাই, আর তাছাড়া ফোনটাও কিছুদিন ধরে সমস্যা।
এই নাও পাঁচ হাজার টাকা।
দোস্ত, তোর মনে ফোন আইলো রে, মনে হয় বাড়ি থেকে। দেখতো।
হ্যালো,
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি মা কেমন আছো?
আপনি তো ভালোই থাকবেন, বিদেশ বললে কথা। শুনছি বিদেশ নাকি অনেক শান্তি, সবাই একের মধ্যে থাকে।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো, এখানে অনেক শান্তি। আচ্ছা, আমার বড় ছাড়াইছে, তোমার লগে আমি পরে কথা কমো বউ।
দোস্ত, এত শান্তির কথা কারে শোনাইলি?
দোস্ত রে, বিদেশের কষ্টের কথা বাড়িতে কইয়া লাভ কি? বিদেশে কষ্ট করতেছি আমরা, নীরবে আমরাই করি, বাড়িতে বেশি কষ্টের কথা কইলে কষ্ট আরো বাড়বো।
আমার পোলা কি কোনো ফোন করছিল বিদেশ থেকে?
হ করছিল।
আমার কথা কিছু জিজ্ঞাসছিল?
হ মা, সবার কথাই জিজ্ঞাসি, আর উনিও বিদেশে ভালো আছে।
দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার দিয়ে শুরু করলাম, এখন আসতেছে না, কখন যে আসবে? এখন আসার সময় হইল।
বুঝো না, ঘরে তো শাশুড়ি আছে, তাকে ম্যানেজ করে তো আসতে হয়।
ও কি এই বাজার কতদিন
কতদিন মানে? তুমি কি আর বিয়েতে মায়ের বিয়ে করবা?
বিয়া না, আসলে আমরা কি একটু ভালো সময় কাটাতে পারি না?
মা,
তুমি আইছো?
কেমন আছো মা?
বাবা, তুমি আইছো, আমার কলিজাটা ঠান্ডা হয়েছে বাজান এতদিনে।
মা, মিলি, তুমি কেমন আছো?
হ ভালোই আছে।
এই এই মোবাইলে কার ছবি দেখতেছি? এই ছবি তো কখনো ফেসবুকে দাও না, সব সময় দেখতাম রং রঙের ছবি। আচ্ছা সত্যি করে বলো তো, তুমি বিদেশে কি করো?
বলে বিদেশে এক বেলা খাবার মিলে তো আরেক বেলা মিলে না, সাঙের উপরে সাং দিয়া ঘুমাইতে হয়। বিদেশি নাম করে এক মুষ্টি টাকা দেয় সত্য, অনেক খাটাইয়া দেয়। আর বিদেশে আমরা কি করি এটা যদি ঘরের মা, ঘরের বউ, আপন ভাই বোনেরা জানতো, কোনোদিন বাংলার ছেলে ঘরে বিদেশ করতে দিত না।
রাসেল, আমি তোমাকে ভুল বুঝছিলাম, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে সংশোধন হওয়ার একটা সুযোগ দাও।
বলে দুনিয়াতে ভুল করার আগে যদি কোনো মানুষ তার ভুল বুঝতে পারত তাহলে কোনো মানুষই ভুল করতো না। তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো, তুমি যেহেতু সংশোধন হয়ে গেছো, আমার মনে আর কোনো কষ্ট নাই।